প্রিয় আলোর অন্বেষা চ্যানেলের দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু। শয়তান মানুষকে ধোঁকা দেয় ও বিভিন্ন মন্দ কাজে প্রলুব্ধ করে। ক্রমে ক্রমে সেই ব্যক্তিকে কুফর ও শিরকে লিপ্ত করে। সবশেষে চির দুঃখের ও অশান্তির জায়গা জাহান্নামে পৌঁছে দেয়। শয়তান থেকে বেঁচে থাকতে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে বলেছেন। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। সূরা নূর আয়াত 21। বন্ধুরা, এখন আমরা জানব যাদের পেছনে শয়তান লেগে থাকে, অর্থাৎ শয়তান সব সময় যাদের সঙ্গে থাকে। ১. ঘোর মিথ্যাবাদী ও পাপীর কাছে শয়তান অবতীর্ণ হয়। শয়তান কাদের পেছনে লেগে থাকে এবং কাদেরকে ভুল পথে পরিচালিত করে তাদের ব্যাপারে পবিত্র কোরআনের অনেকগুলো আয়াতে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাদের জানাবো কার কাছে শয়তান অবতীর্ণ হয়? শয়তান অবতীর্ণ হয় ঘোর মিথ্যাবাদী ও পাপীর কাছে। সূরা শুআরা আয়াত 221 ও 222। 2. পাষাণ হৃদয়ের মানুষের সঙ্গী শয়তান। যারা অন্যের পেছনে লেগে থাকে এবং পাষাণ হৃদয়ের হয়, তাদের পেছনেও শয়তান লেগে থাকে। তাদের জন্য অকল্যাণ, অমঙ্গল ও নানা রকম ক্ষতি নিয়ে আসে। আল্লাহ তাআলা বলেন, এটা এজন্য যে শয়তান যা নিক্ষেপ করে তা যাতে তিনি তাদের জন্য পরীক্ষার বস্তু বানিয়ে দেন, যাদের অন্তরসমূহে ব্যাধি রয়েছে এবং যাদের হৃদয়সমূহ পাষাণ, আর নিশ্চয় জালিমরা দুস্তর মতভেদে লিপ্ত রয়েছে। সূরা হজ আয়াত 53। 3. আল্লাহ স্মরণ থেকে গাফিলের সহচর শয়তান। অনেক মানুষ আল্লাহকে ভুলে যায়। তারা মহান প্রতিপালক ও স্রষ্টা আল্লাহ স্মরণে গাফিলতি করে। তারা ইবাদত বন্দেগী থেকে দূরে সরে থাকে, আর এমন সব লোকদের পেছনে শয়তান লেগে থাকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যে ব্যক্তি আল্লাহ স্মরণে বিমুখ হয়, আমি তার জন্য নিয়োজিত করি এক শয়তান, অতঃপর সে হয় তার সহচর। শয়তানরাই মানুষকে সৎ পথ থেকে বিরত রাখে, অথচ মানুষ মনে করে তারা সৎ পথে আছে। সূরা জুখরুফ আয়াত 36 ও 37। 4. যারা আল্লাহকে স্মরণ করে না তারা শয়তানের দোসর। আল্লাহর কথা যাদের মনে পড়ে না এবং যাদের মন আল্লাহকে স্মরণ করে না, শয়তান তাদের পেছনে লেগে থাকে, তাদের বিপথে পরিচালিত করে তাদের দুনিয়া ও আখিরাত বরবাদ করে দেয়। আল্লাহ তাআলা বলেন, শয়তান তাদের ওপর প্রভাব বিস্তার করেছে, ফলে তাদের ভুলিয়ে দিয়েছে আল্লাহর স্মরণ। তারা শয়তানের দল। সাবধান, শয়তানের দল অবশ্যই ক্ষতিগ্রস্ত। সূরা মুজাদালা আয়াত 19। প্রিয় বন্ধুরা, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। এটি মহান আল্লাহ তাআলার ঘোষণা। সে সর্বদা ফাঁদ পেতে বসে থাকে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। শয়তান মানুষকে নানাভাবে ধোঁকা দেয়, কখনো মন্দ পথে, কখনো নেক সুরতে। আল্লাহর কাছ থেকেই শয়তান মানুষের ক্ষতি করবে বলে তার শিরা উপশিরায় প্রবেশের ক্ষমতা নিয়ে এসেছে। তাই সব সময় শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকতে আমাদেরকে আল্লাহর কাছে সাহায্য ও রহমত কামনা করতে হবে। বিশেষ করে বেশি বেশি তওবা ও ইস্তেগফার পড়তে হবে, যাতে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি।
এছাড়াও আমাদের সকাল সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তেগফার পড়া উচিত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের ওয়াসওয়াসা ও ধোঁকা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক, আপনিও হন ইসলামের প্রচারক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।